তোমার বিয়ে,
তোমাকে ধরেই নামাচ্ছে সবাই।
গায়ে এই যে হলুদ শাড়িটা সামলে একটু।
First time, first serial, first time বিয়ে,
First serial, মানে ফার্স্ট সিরিয়ালেই বিয়ে।
First.
Hello guys, welcome back to my channel. চলে এসেছি আজকে আরও একটা নতুন ব্লগ নিয়ে। তো এখন আমাদের রোশনাই সিরিয়ালের শুটিং চলছে বারুইপুর রাজবাড়িতে। তো আগের ব্লগটা তো তোমরা দেখেই ফেলেছো। তো এখন আমার মেকআপ হয়ে গেছে, কিছুক্ষণ আগেই আমি এসেছি। আজকে আমার একটু লেট কল টাইম ছিল, এই কদিন পুরো সাতটায় কল টাইম ছিল। ঘুম থেকে উঠতে হচ্ছিল তোমার পাঁচটায়। তো আমি মানে একদমই ঘুম থেকে উঠতে পারি না ভোরবেলায়। এরপর ড্রেস পরবো, রেডি হবো, এখানে সব বিয়ে বাড়ির সব সিনগুলো হচ্ছে। তো দেখতে থাকো আমার ব্লগটা, প্লিজ আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিও যারা এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করোনি। আর এই ভিডিওটা সবাই লাইক, শেয়ার আর কমেন্ট করতে কিন্তু একদম ভুলবে না।
তো এখন আমি রেডি হচ্ছি, এখন আমার হেয়ার হচ্ছে, আর এদিকে ঈশানিদিরও হেয়ার কমপ্লিট, রিয়ারও হেয়ার কমপ্লিট।
তোমার বিয়ে,
তোমাকে ধরেই নামাচ্ছে সবাই।
গায়ে হলুদ।
ইয়েস, গায়ে।
তোমরা এই রুমটাই বসে আছো নাকি?
হ্যাঁ, আমরা এই রুমে বসে আছি।
সবই বুঝি।
এখনই ডাকছে তো,
ও তাপস দা, তাড়াতাড়ি বেরো গো, আমি একটু ওয়াশরুম।
ঠিক আছে, এবার সিনে যাচ্ছি। ফুলটা লাগালাম, বললো ফুল লাগাতে, তো পিঙ্ক গোলাপ। টেলিকাস্ট দেখছো তো তোমরা, কেমন লাগছে বলো রোশনাই, কমেন্ট করে বলো সবাই।
এই দেখো, এই জায়গাটাই হয়েছিল গায়ে হলুদের অনুষ্ঠান।
ফটো সেশন চলছে এখন, ফটো ক্লিক করা হচ্ছে। শাড়িটা সামলে একটু।
I like this.
এই যে হলুদ, হ্যাঁ সিরিয়াসলি ভীষণ কষ্ট হচ্ছে এরকম।
ভিডিওর স্পিডটা আমি বাড়িয়ে দিয়েছিলাম কারণ ইউটিউবের যে ওই কপিরাইটের একটা সমস্যা থেকেই যায়, তার জন্যই। তোমরা বলো বন্ধুরা, রোশনাইয়ের নাচ কেমন লাগলো? সৃজনের বিয়ে, রোশনাইয়ের মামার মেয়ের বিয়ে। তো সেই বিয়ের বিয়ের অনুষ্ঠানে আমরা বেনারস এসেছি। তো সেখানে বিয়ে বাড়ি তো চলছে। দেখতেই পাচ্ছ আমি খুব সুন্দর করে রেডি হয়ে গেছি। আর আজ আমাদের নাইট শ্যুট চলছে, মানে এটা হচ্ছে বেনারসে না, এটা আমাদের কলকাতাতেই শ্যুট হচ্ছে। কমেন্ট করে বলে দিও আমাকে কেমন লাগছে।
বিয়ে কালকে হয়েছে না আজকে হবে?
কালকেও হয়েছে, আজকেও হবে।
ফার্স্ট টাইম বিয়ের এক্সপিরিয়েন্স কেমন?
Yes, first time, first serial, first time বিয়ে, বিয়ে দিয়ে শুরু।
First serial, মানে ফার্স্ট সিরিয়ালেই বিয়ে।
First serial. তুমি কি ব্লগ বানাচ্ছ এটা?
হ্যাঁ, এটা আমার ব্লগ, আমার একটা ব্লগিং চ্যানেল আছে
আচ্ছা আচ্ছা, কি নাম?
সেখানে, Aditi Ghosh.
তো বিয়ের সময় যেই ডান্সটা তোমরা দেখেছিলে, তো সেটারই রিহার্সাল চলছে এখন। বর বউয়ের বিয়ে হয়ে গেছে, এই যে বর বউ এখন মালা পরছে। আমাদের ডান্স পার্টও শ্যুট হয়ে গেছে। এরপর আমাদের আরেকবার মনে হয় হবে, আমাদের ডান্সটা আরেকবার হয়তো নেবে। ডান্স পার্ট তারপর সব সিন একসাথেই শ্যুট হচ্ছে। ভীষণই প্রেশার, বুঝতেই পারছো নিউ সিরিয়াল তো, এর জন্যই তো আমরা ভীষণ কষ্ট করে শ্যুট করছি শুধুমাত্র তোমাদের জন্য, খুব পরিশ্রম করছি আমরা। আর এই দেখো, এই জায়গাটাই আমাদের বিয়ের সিন শ্যুট হয়েছে। আর কত সুন্দর করে ডেকোরেশন করেছে দেখো, আমার তো ভীষণ ভালো লেগেছে এই ডেকোরেশনটা। আমি সবাইকে একটাই কথা বলবো যে তোমরা প্লিজ রোশনাই দেখো প্রত্যেক দিন রাত সাড়ে আটটায় শুধুমাত্র স্টার জলসায়। আর প্লিজ টিভিতে দেখার চেষ্টা করো। আমাদেরকে অনেক অনেক ভালোবাসা দিও, অনেক সাপোর্ট করো। তোমাদের সাপোর্ট ভালোবাসা আমাদের ভীষণই প্রয়োজন। আমি জানি আমাদের এই সিরিয়ালকে তোমরা অনেক অনেক সাপোর্ট করছো, অনেক ভালোবাসা দিচ্ছ, তবে আরও আরও সাপোর্টের প্রয়োজন, আরও অনেক ভালোবাসার প্রয়োজন। তো আজকের ব্লগটা আমি এখানেই এন্ড করলাম। আরও এরকম ব্লগ দেখতে গেলে কি করতে হবে? আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে। বাই।